পৃথিবীর ইতিহাসে এমন কি কোনো অস্ত্র তৈরি হতে পারে যা মুহূর্তের মধ্যে ভূগোলের মানচিত্র বদলে দেবে? এশিয়ার এই নির্জন কোণে এক নায়ক কিম জং উন কি এমন কোনো মারণাস্ত্র তৈরি করে ফেলেছেন যার পাল্লা এখন হাঁসফাঁস করছে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র? উত্তর কোরিয়ার সেই নতুন বোমা আসলে কি? এটি কি স্রেফ বাগাড়ম্বর নাকি ডাল মে কুছ কালা হ্যায়? আসুন আজ আমরা সেই ভয়ঙ্কর রহস্যের পর্দা তুলি। নমস্কার, আমি সুমন্ত, আর আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল অন্তরবীণা। বন্ধুগণ, আন্তর্জাতিক রাজনীতি হল এক দাবার ছক, যেখানে প্রতিটা চাল দেওয়া হয় চরম গোপনে। আর এই ছকের সবচেয়ে রহস্যময় খেলোয়াড় নিঃসন্দেহে উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উন। তার পারমাণবিক কর্মসূচি নিয়ে গোটা বিশ্ব সর্বদা কাঁটা হয়ে আছে। কিন্তু সম্প্রতি কিছু আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে, পিয়ংইয়ং নাকি এমন একটি অস্ত্র পরীক্ষা করেছে যা কেবল পরমাণু বোমা নয়, বরং এমন এক প্রযুক্তি যা আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দিতে পারে। প্রশ্ন হল, এই নতুন বোমা আসলে কি? এটি কি কোনো গুপ্তধনের সন্ধান? এটি কি নতুন ধরনের আইসিবিএম নাকি অন্য কিছু? আজকের এপিসোডে আমরা এই জল্পনা, রহস্য আর সত্যের গভীরে ডুব দেব। সাবধানে থাকুন, কারণ আজকের আলোচনা কেবল রাজনীতি নয়, মানবতার টিকে থাকার প্রশ্ন।
কিম জং উন বরাবরই বিশ্বকে চমকে দিতে ভালোবাসেন। তার প্রতিটি পদক্ষেপ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। কিন্তু এই নতুন বোমার আলোচনা শুরু হয় যখন উত্তর কোরিয়া এমন কিছু মিসাইল পরীক্ষা করে যা তাদের আগের যে কোনো অস্ত্রের চেয়ে বেশি গতিশীল এবং কম উচ্চতায় উঠতে সক্ষম। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন অস্ত্রের মূল বৈশিষ্ট্য এর গতি, অর্থাৎ হাইপারসনিক্স, এবং ডুবো আক্রমণের সক্ষমতা, অর্থাৎ underwater attack drone. Hypersonic missile হল সেই প্রযুক্তি যা শব্দের গতির চেয়ে কমপক্ষে 5 গুণ দ্রুত ছুটতে পারে। একবার ভাবুন, এটি হলো সেই দুর্বার ঘোড়া যাকে কোনো রাডার বা অ্যান্টি মিসাইল সিস্টেম সহজে থামাতে পারে না। আমেরিকার কাছেও এই প্রযুক্তি আছে, কিন্তু উত্তর কোরিয়ার দাবি তাদেরটা আরও ক্ষিপ্র এবং অপ্রত্যাশিত। যদি এই দাবি সত্য হয়, তাহলে এটি হবে স্বর্ণের দামে গোবর বিক্রি না করে সত্যি সত্যি স্বর্ণের আবিষ্কার। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে অস্ত্রের কথা উঠে আসছে তার নাম হেল, যার অর্থ হল সুনামি। এটি হলো এমন একটি নিউক্লিয়ার ক্ষমতা আন্ডারওয়াটার অ্যাট্যাক ড্রোন যা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে এবং বিস্ফোরণ ঘটিয়ে কৃত্রিম রেডিও অ্যাক্টিভ সুনামি তৈরি করতে পারে। এই হেইল ড্রোনকে বলা হচ্ছে উত্তর কোরিয়ার গুপ্ত তলোয়ার। আমেরিকা বা তার মিত্রদের বিশাল বিমানবাহী রণতরীগুলো এর থেকে নিরাপদ নয়। এটি যদি সফলভাবে কাজ করে, তবে এটিকে চুনোপুটি হয়ে রুই মাছ শিকার করার মতো ঘটনা বলা যেতে পারে। এর মূল লক্ষ্য হল শত্রুর নৌবহর এবং উপকূলীয় স্থাপনাগুলো সম্পূর্ণ বিকল করে দেওয়া।
বিশেষজ্ঞদের উদ্বেগ, যদি কিমের দাবি সত্য হয় যে হেইল ড্রোনটি মাসের পর মাস জলের নিচে সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং প্রয়োজনে শত শত মাইল দূরে গিয়ে হামলা চালাতে পারে, তবে এটি সামরিক কৌশলের এক নতুন দিগন্ত খুলে দেবে, যা আমেরিকার নৌ প্রাধান্যকে সরাসরি চ্যালেঞ্জ করবে। তাহলে প্রশ্ন হল, আমেরিকার কী নেই? আমেরিকার কাছে অবশ্যই হাইপারসনিক মিসাইল আছে, সাবমেরিন আছে এবং শক্তিশালী পারমাণবিক অস্ত্রাগারও আছে। কিন্তু উত্তর কোরিয়ার নতুন বোমা যদি সফল হয়, তবে যে দুটি বিষয় তারা এগিয়ে যেতে পারে তা হল, এক, অপ্রত্যাশিততা, অর্থাৎ আনপ্রেডিক্টেবিলিটি। কিমের অস্ত্রগুলো অপেক্ষাকৃত ছোট, সহজে লুকিয়ে রাখা যায় এবং যে কোনো দিক থেকে অপ্রত্যাশিতভাবে আক্রমণ করতে পারে। এটি হল আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো একটা কৌশলগত সুবিধা। দুই, অতি গভীর সাবমারিন স্ট্র্যাটেজি। হেইলের মতো ড্রোন যদি সত্যি সত্যি দীর্ঘ সময় জলের নিচে থেকে আমেরিকার এজিআইএস ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে পারে, তবে তা ওয়াশিংটনের জন্য ঘুম হারাম করার মতো কারণ হবে। আমেরিকার কাছে উন্নত ইন্টারসেপ্টর আছে, কিন্তু দ্রুত, নিম্ন উচ্চতা এবং গভীর জলের এই ধরনের আক্রমণ প্রতিহত করা এখনও পর্যন্ত একটি জটিল ধাঁধা। সবশেষে, কিমের এই অস্ত্র তৈরির মূল উদ্দেশ্য যুদ্ধ করা নয়, মূল উদ্দেশ্য হল আলোচনায় শক্তি অর্জন করা, অর্থাৎ লেভারেজ। আন্তর্জাতিক মঞ্চে নিজেকে উপেক্ষা করার ফল যে ভয়ঙ্কর হতে পারে, সেই বার্তা দেওয়াই কিমের লক্ষ্য। এটি যেন ভিখারি হয়েও রাজার চাল চালার মতো একটি কৌশল। তিনি চান যে পশ্চিমারা যেন তাকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে মেনে নেয় এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেয়।
তাহলে বন্ধুরা, আমরা দেখলাম উত্তর কোরিয়ার নতুন বোমা আসলে কোনো একটিমাত্র অস্ত্র নয়, বরং প্রযুক্তির এক সমন্বিত প্যাকেজ, যা অত্যন্ত দ্রুত, অপ্রত্যাশিত এবং গভীর জলের আক্রমণাত্মক সক্ষমতা নিয়ে তৈরি। এটি কিম জং উনের এক চূড়ান্ত জুয়া, যা বিশ্বের নিরাপত্তার পরিবেশকে আঙ্গুল হেলনে বদলে দিতে পারে। কিন্তু আপনাদের কি মনে হয়, কিমের এই দাবি কি স্রেফ ফাঁকা আওয়াজ, নাকি এর পেছনে সত্যি সত্যি মারাত্মক কোনো শক্তি লুকিয়ে আছে? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি এই আলোচনা আপনার ভালো লাগে, তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অন্তরবীণা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আন্তর্জাতিক রাজনীতির এমন কোনো গুরুত্বপূর্ণ রহস্য আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সচেতন থাকুন।